নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? অনেক দিন তোমাদের সঙ্গে ভালো করে কথা বলা হয় না, গল্প করা হয় না। আসলে সব পরিস্থিতি সমস্ত কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা তো জানোই। তো সেই কারণে আর কি সেইভাবে কথা বলা হয়ে উঠছে না তোমাদের সঙ্গে, ঠিকভাবে অ্যাক্টিভও থাকতে পারছি না ফেসবুকে। তো যাই হোক, দেখো সকালবেলাতে ব্লিঙ্কিটে আজকে সবজি থেকে সমস্ত কিছু অর্ডার করেছে, কারণ তোমাদের দাদাভাইয়ের এতটাই শরীর খারাপ যে এক সপ্তাহ হয়ে গেল প্রায় বাজারেও যেতে পারছে না, আর তারপরে কাজেও যেতে পারছে না। কতটা মানে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছিলো, যার কারণে আজকে এই সবজিগুলোকেও ব্লিঙ্কিটে অর্ডার করতে বাধ্য হয়েছে, কিছু করার নেই। তো যাই হোক, তো দিদা এসছে। দিদা দেখো ভাইকে এই যে যে ড্র্যাগন ফ্রুট এটা কি কিনে দিয়েছে। তো এই ড্র্যাগন ফ্রুটটা আমি দেখেছি কিন্তু এখনও পর্যন্ত কখনো খাইনি, তো এই প্রথমবার আর কি খেয়ে টেস্ট করে দেখলাম। আমার একদম মোটামুটি লেগেছে, মানে খুব একটা আহামরি ভালো না, দামের তুলনায় মানে খেতে এমন কিছু ভালো না। আর ভাইয়ের তো একদমই ভালো লাগেনি, তোর মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, এবার ও দেখো স্নান করে পুজো দিতে চলে এসেছে। ওই বললো আজকে আমি গোপাল স্নান করিয়ে পুজো দেবো, তো সেই জন্য আর কি পুজো দিয়ে নিচ্ছে। তারপরে এসে আবার শুয়ে পড়েছে। আরে দেখো দিদা এসছে, দুজনে মিলে গীতা শুনছিল। গীতা আর কি ইউটিউবে টিভিতে চালিয়ে ওটা শুনছিল। আর তারপরে দেখো আমার আবার পড়ানো ছিল ওদেরকে, তো ঝপাঝপ করে পড়িয়ে নিলাম। তারপরে স্নান করে চলে গেলাম, দিদা আর কি রান্না করবে, তো অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় তখন বেজে গেছে দুটো আড়াইটে। তা তখন আর কি রান্না করব বলো? আর দিদাও বলছে তেমন কিছু করব না, সেদ্ধ ভাত খেতে, কারণ শরীর একদমই কারোর ভালো নেই, যার কারণে একদম এই সবজি তরি তরকারি এই সমস্ত কিছুই খেতে হবে এখন। তো দেখো না দিদা এই শীতকালীন যে সমস্ত সবজিগুলো ছিল, ফুলকপি, শিম, আলু, আরও যেন কী কী ছিল, সমস্ত কিছু দিয়ে একটা তরকারি করেছিল, আর দুরকম ভাজা করেছিল, আর হচ্ছে ভাত। এই দিয়ে আর কি দুপুরবেলা খাওয়া হবে, তেমন কিছু আর করা হয়নি। আর দিদা যেহেতু নিরামিষ খায়, আর যাই রান্না করুক না কেন সেটা গোপালকে নিবেদন করে তারপরেই আর কি খায়, তো সেই জন্য দেখো তরকারি ভাত ভাজা যা করেছিল সেটা দিয়ে আর কি গোপালকে নিবেদন করেছে। তো নিবেদন করার সময় তো সামনে থাকতে নেই, আমি দূর থেকে অল্প একটু ভিডিও তুলে তোমাদেরকে শেয়ার করলাম। দাদা ভাইয়ের মুখ তো দেখে বুঝতেই পারছো ও ব্যথায় এখনও কাতরাচ্ছে, এখনও পুরোপুরি কমেনি। আর এই দেখো খেতে দিয়েছে, তো ওই অল্প কটা ভাত ওখানে বসে খেলো, আর আমরাও এই দেখো এই কটা ভাত দিয়ে আর কি দুপুরের খাওয়া দাওয়াটা করলাম। আর সমস্ত যে যে বাসনগুলো ছিল আর কি সব মেজে নিয়েছি। দিদা শুধু একটা কড়াই ছিল যেটা আমি একদম তুলতে পারছিলাম না, সেইটা আর কি দিদা একটু তুলে দিচ্ছিলো, ওই পেছন দিকটা এত খারাপ অবস্থা হয়ে গেছিলো। তারপরে দেখো দুপুরবেলাতে আবারও ভগবত গীতা কথামৃত এগুলো দিদা শুনতে তো ভালোবাসে, সঙ্গে ও শুনতে ভালোবাসে, তো সেই জন্য আর কি চালিয়েছিল, দুজনে শুনছিল। আর একটু শুয়ে গল্প টল্প করছিলাম। আর বিকেলবেলাতে চলে গেলাম হচ্ছে দোকানে, কারণ কিছু কিছু জিনিস ছিল না, সবসময় তো ব্লিঙ্কিটে অর্ডার করে আনাটাও সম্ভব হয় না, তো সেই জন্য আমি আর কি গেলাম। আর এখানে এগরোলের দোকানে এসেছি বলে ভেবো না যে আমরা খাবো বলে, কারণ এখন পুরোপুরি মানে তেল মশলা ছাড়াই খেতে বলেছে। যেহেতু শাশুড়ি মা এসেছিলো সেই জন্য আর কি আমি চিকেন রোল নিয়ে এসেছিলাম একটা, আমাদের জন্য আর আনিনি, খাবো না বলে। আর চা করলাম এসে, তারপরে বাজার থেকে যে যে জিনিসগুলো নিয়ে এলাম, খিচুড়ি করবো রাত্রেবেলাতে আর কি, তো সেই জন্য আর কি মুগ ডাল, তারপরে গোবিন্দভোগ চাল, ওইগুলো আর কি ছিল না, তো সেটাই আর কি আনতে গেছিলাম। তো যাই হোক, দিদাকে বললাম তুমি করো। তো ঠাকুরের বাসনগুলো যেহেতু এতটাই ছোট, তো সেই জন্য আর কি দু ভাগে আর কি করতে হয়েছে, নাহলে একসঙ্গে আর ধরছে না। আর এই দেখো গোবিন্দভোগ চাল দিয়ে আর কি খিচুড়িটা করা হবে, আর তরকারি পাতি তেমন কিছুই সাথে করা হবে না, শুধু খিচুড়ির মধ্যে আলু আর ফুলকপি দেওয়া হয়েছে। তো এই দিয়ে আর কি রাত্রেবেলার ডিনারটা কমপ্লিট করা হলো। তো এই যে আজকের ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। খিচুড়িটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, কিন্তু দাদাভাই খেতে পারেনি, দেখো রেখে দিয়েছে দু চামচ খেয়ে বললো আবার পরের দিন খাবে। যাই হোক, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ সকলে ভালো থেকো, টাটা।